আগামী নির্বাচনে প্রবাসীরা কিভাবে ভোট দিবে, কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্টস সেখানে সাবমিট করতে হবে, সবগুলো বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেয়ার করে প্রত্যেকটা প্রবাসীর কাছে পৌঁছে দিবেন। যারা ভোট দিতে চায় তারা যাতে এই ডকুমেন্টসগুলো, এই তথ্যগুলো, এই কাগজপত্রগুলো জোগাড় করে রাখে, যাতে পরবর্তীতে তাড়াহুড়া না হয়। এতদিন পরে একটা ভোট দিতে পারবেন প্রবাসীরা, এই এই ইয়া থেকে যাতে বঞ্চিত না হয়, শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিবেন। তো চলুন, এখানে কি বলা আছে। বিশে আগস্ট দু হাজার পঁচিশ একটা পরিপত্র জারি হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় থেকে, ঠিক আছে। এই পরিপত্রে লেখা আছে, প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রণয়ন সংক্রান্ত। প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয় পত্র প্রণয়নের জন্য যে সকল দলিলাদি প্রয়োজন হবে তা নিম্নরূপ। অনলাইনে অনলাইনে পূরণকৃত আবেদন ফরম, যেটা অনলাইনে পূরণ করতে হবে প্রথমে, ওই ফর্মটা লাগবে। এখানে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এখানে নির্দিষ্ট অফিস বসানো হবে, অথবা বলবে যে এম্বাসিতে এটা সাবমিট করতে। যখন বলে, যে জায়গায় বলে এটা সাবমিট করার জন্য, ওইখানে এই কাগজপত্রগুলো কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। তো প্রথমত অনলাইনে পূরণ করা যে ফর্মটা আছে ওই আবেদন ফর্মটা লাগবে, ওইটা জমা দিতে হবে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন কর্তৃক বিশেষ এলাকা হিসেবে ঘোষিত চট্টগ্রাম বিভাগের ছাপ্পান্নটি উপজেলা থানা এর জন্য অতিরিক্ত তথ্য সম্বলিত বিশেষ তথ্য ফর্ম, মানে বিশেষ তথ্য ফর্ম যেটা আছে, যে এটা চট্টগ্রামের ছত্রিশটা উপজেলা এবং থানার কথা বলা হচ্ছে, পুরো বাংলাদেশের জন্য না, এটা বিশেষ এলাকা কিছু আছে এটার জন্য। তারপর হচ্ছে যে মেয়াদ সম্বলিত বাংলাদেশি পাসপোর্টের কপি, মেয়াদ উত্তীর্ণ বাংলাদেশি পাসপোর্টের কপি, বিদেশি পাসপোর্টের কপি, সংশ্লিষ্ট দেশে বসবাসকারী তিনজন বাংলাদেশি এনআইডিধারী ব্যক্তি কর্তৃক বাংলাদেশি নাগরিক মর্মে নির্ধারিত ফরম, মানে প্রত্যয়নপত্র, যে আপনি বাংলাদেশি নাগরিক, তিনজনের স্বাক্ষর লাগবে, তিনজন বাংলাদেশির, ঠিক আছে। তারপরে বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের কপি অনলাইন ভেরিফাইড থাকতে হবে, ঠিক আছে। তারপরে পঞ্চম, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি। ছয় নম্বরে আবেদনকারীর পিতামাতার এনআইডি কপি, বাংলাদেশি অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, বাংলাদেশি মৃত্যু সনদের কপি, পাসপোর্টের কপি, ওয়ারিশ সনদের কপি, বাংলাদেশের বাসিন্দা মর্মে নাগরিক সনদের কপি, দ্বৈত নাগরিকত্ব সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। মানে এখানে যতগুলো কপি বলছে এগুলো সবগুলো কিন্তু সবার জন্য লাগবে না। মনে করেন আপনার বাবা জীবিত আছে, জন্ম নিবন্ধনের কপি অথবা এনআইডি কার্ডের কপি, অথবা মৃত, তাহলে ডেথ সার্টিফিকেটও লাগবে, ঠিক আছে, ওয়ারিশ সনদের কপি এটা লাগতে পারে, ঠিক আছে। মানে সবার জন্য সবগুলো প্রযোজ্য না। এখানে প্রযোজ্য ক্ষেত্রে বলছে মানে যে যখন যেটা প্রযোজ্য হয় আপনি সাবমিট করতেও পারবেন, আবার না করলেও সমস্যা নাই, ঠিক আছে। তারপর শিক্ষা সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ঠিক আছে। যদি আপনি এটা সাবমিট করেন এটা ভালো আপনার জন্য, তাহলে আর তেমন কোনো ইয়াতে মানে সন্দেহের চোখে দেখবে না।
যে আপনি বাংলাদেশের নাগরিক কিনা। তারপর driving licence, Bangladeshi driving licence থাকলে তাও আপনি এখানে আবেদন জমা দিতে পারেন, সেক্ষেত্রেও আপনার এটা মানে একটু প্রায়োরিটি বেশি দিবে। নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, স্বামী স্ত্রীর এনআইডি প্রযোজ্য ক্ষেত্রে। আবেদনকারীর নাগরিকত্ব সনদ, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র, সিইও, প্রশাসক কর্তৃক প্রযোজ্য ক্ষেত্রে, মানে ওই যে যেটা আমরা ইয়া সেন্ট সার্টিফিকেট বলি ওইটা আর কি, অনেক ক্ষেত্রে মেয়রের সার্টিফিকেট এগুলা সত্যায়িত মানে সিগনেচার করে দেয় আর কি। তো এগুলা প্রযোজ্য ক্ষেত্রে যখন যেটা আপনার মন চাইলে এটি আপনি মানে সবগুলা সবার জন্য লাগবে না। সংশ্লিষ্ট ঠিকানা সম্বলিত ইউটিলিটির বিলের কপি, হোল্ডিং ট্যাক্সের রসিদ প্রযোজ্য ক্ষেত্রে। যেগুলো প্রযোজ্য ক্ষেত্রে বলছি এগুলা সবসময় সবার জন্য কিন্তু প্রযোজ্য না, সবার লাগবেও না, এখানে বলেও দিচ্ছে সেটা। উল্লেখ্য যে তারকা স্টার মানে তারকা চিহ্ন দলিলাদি অবশ্যই নিবন্ধন কেন্দ্রে জমা প্রদান করতে হবে। প্রয়োজনীয় অন্যান্য দলিলও নিবন্ধন কেন্দ্রে জমা দেওয়া যাবে। যেগুলো প্রযোজ্য ক্ষেত্রে বলছি এগুলো জমা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার এটা প্রায়োরিটি বেশি থাকবে আর কি। জমা দেওয়া যাবে। সম্ভব না হলে আবেদনকারীর পক্ষে বাংলাদেশে অবস্থানরত, যদি এগুলা সাবমিট করতে না পারেন তাহলে আবেদনকারীর পক্ষে বাংলাদেশে অবস্থানরত প্রতিনিধির মাধ্যমে উক্ত দলিলাদি তদন্তকারী কর্মকর্তা তথা রেজিস্ট্রেশন অফিসার এর নিকট প্রদান করতে হবে। বাংলাদেশে প্রদান করতে পারবেন, ওই যে রেজিস্ট্রার রেজিস্ট্রেশন অফিসার যিনি থাকবেন ওনার, মানে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসারের কাছে আপনি এগুলো প্রদান করতে পারেন বাংলাদেশে, যে না উনি প্রবাসে থাকে, উনি প্রবাসে, ওনার ভোট দেওয়া জরুরি বা ভোট দিতে হবে বা ওনার ভোট দেওয়ার ক্ষেত্রে ওনাকে অগ্রাধিকার দিতে হবে, তাহলে এগুলো বাংলাদেশেও সাবমিট করতে পারবেন। এছাড়াও প্রবাসীদের জন্য নির্ধারিত ফর্ম টু ক এর প্রদত্ত তথ্য তথ্যাদির ভিত্তিতে সংশ্লিষ্ট ভোটার এলাকায় উপজেলা থানা নির্বাচন অফিসার কর্তৃক সরজমিনে তদন্ত প্রতিবেদন আবশ্যক হবে। যদি এগুলা এখানে জমা দিতে না পারেন তাহলে সে যদি এই বাংলাদেশও এটা কি এলাকার উপজেলা থানা নির্বাচন অফিসার কর্তৃক সরজমিনে তদন্ত প্রতিবেদনও দেয় তাহলেও এটা হয়ে যাবে, এটা আবশ্যক যদি এগুলো দিতে না পারে। এই পরিপত্র অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ঠিক আছে, তো এ হলো পরিপত্র। এখানে প্রথমত যে কাজটি হবে সেটা হচ্ছে যে আপনাকে অনলাইনে অবশ্যই ফর্মটা ফিল আপ করতে হবে। অনলাইনের ফর্মটা ফিল আপ করে বাকিগুলো এর সাথে আপনি অ্যাড করে এখানে নির্দিষ্ট যে অফিসগুলো থাকবে, যে যে দেশে যে যে প্রবাসে, Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, যে কোনো দেশে যে অফিসগুলো বলা হবে, যে হয়তো এম্বাসিকে বলা হবে বা এম্বাসিতে জমা দিতে বলা হবে, অথবা নির্দিষ্ট কোনো অফিস বসানো হবে যে এটা জমা নেওয়ার জন্য, সেখানে জমা দিতে হবে। সো যারাই আগামী নির্বাচনে ভোট দিতে চান তাদের জন্য হয়তো এটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমি এই পরিপত্রটা কমেন্ট বক্সে দিয়ে দেব, যার যার মতো করে দেখে নেবেন, শেয়ার করবেন, শেয়ার করে প্রত্যেকটা প্রবাসীকে এটা পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।